দ্বাবিংশ অধ্যায়। জয় জয় গৌরচন্দ্র কৃপার সাগর, জয় শচী জগন্নাথ নন্দন সুন্দর। জয় জয় শচীসুত শ্রীকৃষ্ণ চৈতন্য, কৃষ্ণ নাম দিয়া প্রভু জগৎ কইল ধন্য। হেনমতে নবদ্বীপে প্রভু বিশ্বম্ভর, বিহরে সংহতি নিত্যানন্দ গদাধর। বাক্যদণ্ড দেবানন্দ পণ্ডিতেরে করি, আইলা আপন ঘরে গৌরাঙ্গ শ্রীহরি। দেবানন্দ পণ্ডিত চলিল নিজ বাসে, দুঃখ পাইলেন দ্বিজ দুষ্ট সঙ্গ দোষে। দেবানন্দ হেন সাধু চৈতন্যের ঠাঁই, সম্মুখ হইতে যোগ্য নহিল তথায়। বৈষ্ণবের কৃপায় সে পাই বিশ্বম্ভর, ভক্তি বিনা জপ তপ অকিঞ্চিত কর। বৈষ্ণবের ঠাঁই যার হয় অপরাধ, কৃষ্ণ কৃপা হইলেও তার প্রেমবাদ। আমি নাহি বলি এ বেদের বচন, সাক্ষাতেও কহিয়াছে শচীর নন্দন। যে শচীর গর্ভে গৌরচন্দ্র অবতার, বৈষ্ণব অপরাধ পূর্ব আছিল তাহার। আপনে সে অপরাধ প্রভু ঘুচাইয়া, মায়ের দিলেন প্রেম সভা শিখাইয়া। এ বড় অদ্ভুত কথা শুনো সাবধানে, বৈষ্ণব অপরাধ ঘুচে ইহার শ্রবণে। একদিন মহাপ্রভু গৌরাঙ্গ সুন্দর, উঠিয়া বসিল বিষ্ণু খট্টার উপর। নিজ মূর্তি শিলা সব করি নিজ কোলে, আপনা প্রকাশে গৌরচন্দ্র কুতূহলে। মুই কলিযুগে কৃষ্ণ মুই নারায়ণ, মুই রাম রূপে কইলু সাগর বন্ধন। সুতিয়া আছিল ক্ষীর সাগর ভিতরে, মোর নিদ্রা ভাঙিলেক নাড়ার হুঙ্কারে। প্রেম ভক্তি বিলাইতে আমার প্রকাশ, মাগো মাগো আরে নাড়া মাগো শ্রীনিবাস। দেখি মহাপরকাশ নিত্যানন্দ রায়, ততক্ষণে তুলি ছত্র ধরিল মাথায়। বাম দিকে গদাধর তাম্বুল যোগায়, চারিদিকে ভক্তগণ চামর ঢুলায়। ভক্তিযোগ বিলায় গৌরাঙ্গ মহেশ্বর, যাহার যাহাতে প্রীতি লয় সেই বর।
কেহ বলে মোর বাপ বড় দুষ্টমতি, তার চিত্ত ভালো হইলে মোর অব্যাহতি। কেহ মাগে গুরু প্রতি, কেহ শিষ্য প্রতি, কেহ পুত্র কেহ পত্নী, যার যথারতি। ভক্ত বাক্য সত্যকারী প্রভু বিশ্বম্ভর, হাসিয়া সবারে দিলা প্রেম ভক্তি বর। মহাশয় শ্রীনিবাস বলেন গোসাই, আইরে দেয়াব প্রেম এই সবে চাই। প্রভু বলে ইহা না বলিবা শ্রীনিবাস, তারে নহে দিব প্রেম ভক্তির বিলাস। বৈষ্ণবের ঠাঁই তান আছে অপরাধ, অতএব তান হইল প্রেম ভক্তিবাদ। মহাবক্তা শ্রীনিবাস বলে আরবার, এ কথায় প্রভু দেহত্যাগ সে সবার। তুমি হেন পুত্র যার গর্ভে অবতার, তার কি নহিব প্রেম যোগে অধিকার। সবার জীবন আই জগতের মাতা, মায়া ছাড়ি প্রভু তানে হও ভক্তি দাতা। তুমি যার পুত্র প্রভু সে সর্বজননী, পুত্রস্থানে মায়ের কি অপরাধ গণি। যদি বা বৈষ্ণব স্থানে থাকে অপরাধ, তথাপিও খণ্ডায়া করহ প্রসাদ। প্রভু বলে উপদেশ কহিতে সে পারি, বৈষ্ণব অপরাধ আমি খণ্ডাইতে নারী। যে বৈষ্ণব স্থানে অপরাধ হয় যার, পুনঃ সেই ক্ষমিলে সে ঘুচে নহে আর। দুর্বাসার অপরাধ অম্বরীশ স্থানে, তুমি জানো তার ক্ষয় হইল কেমনে। নাড়ার স্থানেতে আছে তান অপরাধ, নাড়া ক্ষমিলেই হয় প্রেমেরও প্রসাদ। অদ্বৈত চরণ ধুলি লইলে মাথায়, হইবেক প্রেম ভক্তি আমারও আজ্ঞায়। তখনই চলিলা সবে অদ্বৈতের স্থানে, অদ্বৈতেরে কহিলেন সব বিবরণে। শুনিয়া অদ্বৈত করে শ্রী বিষ্ণু স্মরণ, তোমরা লইতে চাহ আমারও জীবন। যার গর্ভে মহার প্রভুর অবতার, সে মোর জননী মুই পুত্র সে তার। যে আইর চরণ ধুলির আমি পাত্র, সে আইর প্রভাব না জানি তিল মাত্র। বিষ্ণু ভক্তি স্বরূপিণী আই জগন মাতা, তোমরা বা মুখে কেনে আনো হেন কথা। প্রাকৃত শব্দেও যে বা বলিবেক I, I শব্দ প্রভাবে তাহার দুঃখ নাই। যেই গঙ্গা সেই আই কিছু ভেদ নাই, দেবকী যশোদা যেই সেই বস্তু আই. কহিতে আইর তত্ত্ব আচার্য গোসাই, পড়িলা আবিষ্ট হইয়া বাহ্য কিছু নাই।
বুঝিয়া সময় আই আইল বাহিরে, আচার্য চরণ ধুলি লইলেন শিরে। পরম বৈষ্ণবী আই মূর্তিমতি ভক্তি, বিশ্বম্ভর গর্ভে ধরিলেন যার শক্তি। আচার্য চরণ ধুলি লইলা যখনে, বিহলে পড়িলা আই বাহ্য নাহি জানে। জয় জয় হরি বলে বৈষ্ণব সকল, অন্যে অন্যে করয়ে শ্রী চৈতন্য কোলাহল। অদ্বৈতের বাহ্য নাহি আইর প্রভাবে, আইর নাহিক বাহ্য অদ্বৈত অনুভাবে। দোহার প্রভাবে দোহে হইলা বিহল, হরি হরি ধ্বনি করে বৈষ্ণব মণ্ডল। হাসে প্রভু বিশ্বম্ভর খট্টার উপরে, প্রসন্ন হইয়া প্রভু বলে জননীরে। এখন সে বিষ্ণু ভক্তি হইল তোমার, অদ্বৈতের স্থানে অপরাধ নাহি আর। শ্রীমুখের অনুগ্রহ শুনিয়া বচন, জয় জয় হরিধ্বনি হইল তখন। জননীর লক্ষ্যে শিক্ষা গুরু ভগবান, করায়েন বৈষ্ণব অপরাধ সাবধান। শূলপাণি সম যদি বৈষ্ণবের নিন্দে, তথাপিও নাশ পায় কহে শাস্ত্র বৃন্দে। ইহা না মানিয়া যে সুজন নিন্দা করে, জন্মে জন্মে সে পাপিষ্ঠ দৈব দোষে মরে। অন্যের কি দায় গৌর সিংহের জননী, তাহারেও বৈষ্ণব অপরাধ করি গণি। বস্তু বিচারিতে সেও অপরাধ নহে, তথাপিও অপরাধ করি প্রভু কহে। ইহারে অদ্বৈত নাম কেনে লোকে ঘোষে, দ্বৈত বলিলেন আই কোন অসন্তোষে। সেই কথা কহি শুন হই সাবধান, প্রসঙ্গে কহিয়ে বিশ্বরূপেরও আখ্যান। প্রভুর অগ্রজ বিশ্বরূপ মহাশয়, ভুবন দুর্লভ রূপ মহাতেজময়। সর্বশাস্ত্র বিশারদ পরম সুধীর, নিত্যানন্দ স্বরূপের অভেদ শরীর। তান ব্যাখ্যা বুঝে হেন নাহি নবদ্বীপে, শিশুভাবে থাকে প্রভু বালক সমীপে। একদিন সভায় চলিলা মিশ্রবর, পাছে বিশ্বরূপ পুত্র পরম সুন্দর। ভট্টাচার্য সভায় চলিলা জগন্নাথ, বিশ্বরূপ দেখি বড় কৌতুক সভাত। নিত্যানন্দ রূপ প্রভু পরম সুন্দর, হরিলেন সর্বচিত্ত সর্বশক্তিধর।
এক ভট্টাচার্য বলে কি পড় ছাওয়াল, বিশ্বরূপ বলে কিছু কিছু সব আকার। শিশু জ্ঞানে কেহ কিছু না বলিল আর, মিশ্র পাইলেন দুঃখ শুনি অহংকার। নিজ কার্য করি মিশ্র চলিলেন ঘর, পথে বিশ্বরূপেরে মারিলা এক চড়। যে পুঁথি পড়িস বেটা তাহা না বলিয়া, কি বল বলিলি তুই সভা মাঝে গিয়া। তোমার তো সবার হইল মূর্খ জ্ঞান, আমারেও দিলে লাজ করি অপমান। পরম উদার জগন্নাথ মহাভাগ, ঘরে গেলা পুত্রে করিয়া বড় রাগ। পুনঃ বিশ্বরূপ সেই সভা মাঝে গিয়া, ভট্টাচার্য সব প্রতি বলেন হাসিয়া। তোমরা তো আমারে জিজ্ঞাসা না করিলা, বাপের স্থানেতে আমা শাস্তি করাইলা। জিজ্ঞাসা করিতে যাহা কারলয় মনে, সবে মিলি তাহা জিজ্ঞাসা আমা স্থানে। হাসি বলে এক ভট্টাচার্য শুনো শিশু, আজি যে পড়িলে তাহা বাখানো কিছু। বাখানয় সূত্র বিশ্বরূপ ভগবান, সবার চিত্তেতে ব্যাখ্যা হইল প্রমাণ। সবেই বলিলেন সূত্র ভালো বাখানিলা, প্রভু বলে ভাণ্ডাইলু কিছু না বুঝিলা। যত বাখানিল সব করিল খণ্ডন, বিস্ময় সবার চিত্তে হইল তখন। এই মতে তিনবার করিয়া খণ্ডন, পুনঃ সেই তিনবার করিল স্থাপন। পরম সুবুদ্ধি করি সবে বাখানিল, বিষ্ণুমায়া মহে কেহ তত্ত্ব না জানিল। হেন মতে নবদ্বীপে বৈশ্য বিশ্বরূপ, ভক্তি শূন্য লোক দেখি না পায় কৌতুক। ব্যবহার মদে মত্ত সকল সংসার, না করে বৈষ্ণব যশ মঙ্গল বিচার। পুত্রাদির মহোৎসবে করে ধন ব্যয়, কৃষ্ণ পূজা কৃষ্ণ ধর্মে কেহ না জানায়। যত অধ্যাপক সব তর্ক সেবাখানে, কৃষ্ণ ভক্তি কৃষ্ণ পূজা কিছুই না জানে। যদি বা পড়ায় কেহ ভাগবত গীতা, সেও না বাখানে ভক্তি করে শুষ্ক চিন্তা। সর্বস্থানে বিশ্বরূপ ঠাকুর বেড়ায়, ভক্তি যোগ না শুনিয়া বড় দুঃখ পায়। সকলে অদ্বৈত সিংহ পূর্ণ কৃষ্ণ শক্তি, পড়াইয়া বাশিষ্ঠ বাখানে কৃষ্ণ ভক্তি। অদ্বৈতের ব্যাখ্যা বুঝে হেন কোন আছে, বৈষ্ণবের অগ্রগণ্য নদিয়ার মাঝে। চতুর্দিকে বিশ্বরূপ পায় মন দুঃখ, অদ্বৈতের স্থানে সবে পায় প্রেম সুখ।
নিরবধি থাকে প্রভু অদ্বৈতের সঙ্গে, বিশ্বরূপ সহিত অদ্বৈত রস রঙ্গে। পরম বালক প্রভু গৌরাঙ্গ সুন্দর, কুটিল কুন্তল বেশ অতি মনোহর। মায়ে বলে বিশ্বম্ভর যাও ডর দিয়া, তোমার ভাইরে ঝাট ডাকিয়ানো গিয়া। মায়ের আদেশে প্রভু ধাই বিশ্বম্ভর, সত্তরে আইলা যথা অদ্বৈতের ঘর। বসিয়াছে অদ্বৈত বেড়িয়া ভক্তগণ, শ্রীবাসাদি করিয়া যতেক মহাজন। বিশ্বম্ভর বলে ভাই ভাত খাও গিয়া, বিলম্ব না কর বলে হাসিয়া হাসিয়া। হরিল সবার চিত্ত প্রভু বিশ্বম্ভর, সবে দেখে শিশুরূপ পরম সুন্দর। মোহিত হইয়া চাহে অদ্বৈত আচার্য, সেই মুখ চাহে সব পরিহরি কার্য। এই মত প্রতিদিন মায়ের আদেশে, বিশ্বরূপে ডাকিবার ছলেতে আইসে। চিন্তয় অদ্বৈত চিত্ত দেখি বিশ্বম্ভর, মোর চিত্ত হরে শিশু পরম সুন্দর। মোর চিত্ত হরিতে কি পারে অন্য জন, এই বা মহার প্রভু মোহে মোর মন। সর্বভূত হৃদয়ে ঠাকুর বিশ্বম্ভর, চিন্তিতে অদ্বৈত ঝাট চলি যায় ঘর। নিরবধি বিশ্বরূপ অদ্বৈতের সঙ্গে, ছাড়িয়া সংসার সুখ গোয়েন রঙ্গে। বিশ্বরূপ কথা আদি খণ্ডেতে বিস্তার, অনন্ত চরিত্র নিত্যানন্দ কলেবর। ঈশ্বরের ইচ্ছা সব ঈশ্বর সে জানে, বিশ্বরূপ সন্ন্যাস করিল কত দিনে। জগতে বিদিত নাম শ্রীশঙ্করারণ্য, চলিলা অনন্ত পথে বৈষ্ণব অগ্রগণ্য। করি দণ্ড গ্রহণ চলিলা বিশ্বরূপ, নিরবধি আইর বিদরে শোকে বুক। মনে মনে গণে আই হইয়া সুস্থির, অদ্বৈত সে মোর পুত্র করিল বাহির। তথাপিও আই বৈষ্ণব অপরাধ ভয়ে, কিছু না বলে মনে মহা দুঃখ পায়ে। বিশ্বম্ভর দেখি সব পাশরিলা দুঃখ, প্রভু মায়ের বড় বাড়ায়েন সুখ। দৈব কতদিন প্রভু করিলা প্রকাশ, নিরবধি অদ্বৈতের সঙ্গতি বিলাস। ছাড়িয়া সংসার সুখ প্রভু বিশ্বম্ভর, লক্ষ্মী পরিহরি থাকে অদ্বৈতের ঘর। না রহে গৃহেতে পুত্র হেন দেখিয়াই, ইহ পুত্র নিলামোর আচার্য গোসাই। সেই দুঃখে সবে এই বলিলেন আয়, কে বলে অদ্বৈত দ্বৈত এ বড় গোসাই।
চন্দ্র সম এক পুত্র করিয়া বাহির, এহ পুত্র না দিলেন করিবারে স্থির। অনাথিনী মোরে তো কাহার নাহি দয়া, জগতে অদ্বৈত মহেশে দ্বৈত মায়া। সবে এই অপরাধ আর কিছু নাই, ইহার লাগিয়া ভক্তি না দেন গোসাই। এ কালে যে বৈষ্ণবের বড় ছোট বলে, নিশ্চিন্তে থাকুক সে জানিবে কত কালে। জননীর লক্ষ্যে শিক্ষা গুরু ভগবান, বৈষ্ণব অপরাধ করায়েন সাবধান। চৈতন্য সিংহের আজ্ঞা করিয়া লঙ্ঘন, না বুঝি বৈষ্ণব নিন্দে পাইবে বন্ধন। এই কথার হেতু কিছু শুন মন দিয়া, যে নিমিত্ত গৌরচন্দ্র বলিলেন ইহা। ত্রিকাল জানেন প্রভু শ্রী শচীনন্দন, জানেন সেবিবে অদ্বৈতের দুষ্টগণ। অদ্বৈতের গাইবে শ্রীকৃষ্ণ বলিয়া, যত কিছু বৈষ্ণবের বচন নিন্দিয়া। যে বলিবে অদ্বৈতেরে পরম বৈষ্ণব, তাহারে বেড়িয়া লঙ্ঘিবে পাপী সব। সে সব গণের পক্ষ অদ্বৈত ধরিতে, এত বড় শক্তি নাহি এ দণ্ড দেখিতে। সকল সর্বজ্ঞ চূড়ামণি বিশ্বম্ভর, জানেন বিলম্বে হইবেক বহুতর। অতএব দণ্ড দেখাইয়া জননীরে, সাক্ষী করিলেন অদ্বৈত আদি বৈষ্ণবেরে। বৈষ্ণবের নিন্দা করিবেক যার গণ, তার রক্ষা সামর্থ্য নাহি কোন জন। বৈষ্ণব নিন্দকগণ যাহার আশ্রয়, আপনি এড়াইতে তাহার সংশয়। বড় অধিকারী হয় আপনি এড়ায়, ক্ষুদ্র হইলে গণ সহ অধঃপাতে যায়। চৈতন্যের দণ্ড বুঝিবার শক্তিকার, জননীর লক্ষ্যে দণ্ড করিল সবার। যে বাজন অদ্বৈতেরে বৈষ্ণব বলিতে, নিন্দা করে দণ্ড করে মরে ভালো মতে। সর্বপ্রভু গৌরাঙ্গ সুন্দর মহেশ্বর, এ বড় স্তুতি যে তাহার অনুচর। নিত্যানন্দ স্বরূপে যে নিষ্কপট হইয়া, কহিলেন গৌরচন্দ্র ঈশ্বর করিয়া। নিত্যানন্দ প্রসাদে সে গৌরচন্দ্র জানি, নিত্যানন্দ প্রসাদে সে বৈষ্ণবের চিনি। নিত্যানন্দ প্রসাদে সে নিন্দা যায় ক্ষয়, নিত্যানন্দ প্রসাদে সে বিষ্ণু ভক্তি হয়। নিন্দা নাহি নিত্যানন্দ সেবকেরও মুখে, অহর্নিশ চৈতন্যের যশ গায় সুখে।
নিত্যানন্দ ভক্ত সব দিকে সাবধান, নিত্যানন্দ ভৃত্যের চৈতন্য ধন প্রাণ। অল্প ভাগ্যে নাহি হয় নিত্যানন্দ দাস, যাহার লওয়ায় গৌরচন্দ্রের প্রকাশ। যে জন শুনয়ে বিশ্বরূপের আখ্যান, সে হয় অনন্ত দাস নিত্যানন্দ প্রাণ। নিত্যানন্দ বিশ্বরূপ অভেদ শরীর, আই ইহা জানে জানে আর কোন ধীর। জয় নিত্যানন্দ গৌরচন্দ্রের শরণ, জয় জয় নিত্যানন্দ সহস্র বদন। গৌড়দেশ ইন্দ্রজয় নিত্যানন্দ রায়, কে পায় চৈতন্য বিনে তোমারও কৃপায়। নিত্যানন্দ হেন প্রভু হারায় যাহার, কোথাও জীবনে সুখ নাহি গো তাহার। হেন দিন হইবে কি চৈতন্য নিতাই, দেখিব কি পারিষদ সঙ্গে এক ঠাঁই। আমার প্রভুর প্রভু গৌরাঙ্গ সুন্দর, এ বড় ভরসা চিত্তে ধরি অন্তর। অদ্বৈত চরণে মোর এই নমস্কার, তান প্রিয় তাতে মতি রহুক আমার। শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চন্দ জান, বৃন্দাবন দাস তছু পদযুগে গান। ইতি শ্রী চৈতন্য ভাগবতে মধ্যখণ্ডে শচী অপরাধ মোচনং তথা নিত্যানন্দ গুণবর্ণনং নাম দ্বাবিংশোধ্যায়।